বা এটাতে জিরা হবে, তারপরে বিভিন্ন ধরনের আপনার মশলা আইটেম হবে, ওই গরম মশলা থেকে শুরু করে চাউলের গুঁড়া হবে, ডাউলের গুঁড়া হবে, বুটের ডাউলের গুঁড়া হবে, প্লাস কফি হবে।
চাল
কফির মতো শক্ত তো কিছু নেই, কফিটা পর্যন্ত এখানে হয়ে যাবে, যার জন্য কিন্তু লোগোই দেওয়া রয়েছে কফির।
কফি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মিনি সাইজের গ্রাইন্ডার খুঁজে থাকেন তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা এই ভিডিও দেখলে এই গ্রাইন্ডারের প্রাইস এবং বিভিন্ন ধরনের কয়েকটা গ্রাইন্ডার আজকে আমরা দেখাবো সস্তাপণ্য.com থেকে। আর প্রাইস তো অবশ্যই রিজনেবল থাকবে, সস্তাপণ্য মানেই কিন্তু আপনার লো একটা প্রাইস থাকবে। তো আপনারা যারা এই সকল গ্রাইন্ডার কিনতে চান, কেনার আগে কি কি জানতে হবে সেইটা সম্পর্কে যদি পুরোপুরি ধারণা পেতে চান অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো আজকে আমাদের ভিডিওর সাথেই থাকবেন সেজান ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এই যে গ্রাইন্ডার তো সাজায় রাখছেন দেখতেছি অনেক কয়টা, কিন্তু এগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা চাই।
জি
আর হচ্ছে কি আজকে কি অন্যান্যদের তুলনায় প্রাইস কম থাকবে কিনা?
ভাই, অন্যান্যদের তুলনায় অনেক বাজেট কম থাকবে আজকে, অনেক।
অনেক বাজেট কম থাকবে। আসলে এই সকল গ্রাইন্ডার হচ্ছে আপনার সব জায়গায় পাবেন, কিন্তু প্রাইস যদি আপনি কমে পান এটাই তো ভালো একটা অপশন।
আচ্ছা, তো আমার হাতে যে গ্রাইন্ডারটি রয়েছে এটা কিন্তু আনবক্সিং অবস্থায় রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, কালার একটাই হবে।
আর এটার কিন্তু কালারই একটাই হবে। জি, এই একটা কালারই হবে। এটাতে কিন্তু মূলত আপনার বাসার দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কিছু আমাদের গুঁড়া করতে হয়, যেমন আপনার ডাউল গুঁড়া করতে হয়, বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করতে হয়, চাউল গুঁড়া করতে হয়, মানে হ্যাঁ ভাই, জিরা গুঁড়া হবে।
চালের গুঁড়া। আচ্ছা ভাই, জিরা হবে কিনা? অনেকেই ভাই কিন্তু আপনার যে কি বলে গরম মশলা গুঁড়া করতে হয়।
হ্যাঁ, এটা ইজিলি হয়ে যাবে, কিন্তু বেশি সময় নেবে না কিন্তু এটা।
আচ্ছা তাই না?
জি
আচ্ছা, মানে স্পেস কতটুকু এখানে?
ভাই, এটার স্পেস কিন্তু অনেক, এই যে দেখেন স্পেসটা কিন্তু মোটামুটি ভালোই। এটাতে আপনারা ইজিলি 200 গ্রাম 250 গ্রাম ইজিলি মশলা আপনি এতে গুঁড়া করতে পারবেন।
200 গ্রাম 250 গ্রাম দেওয়া যাবে কিনা? আচ্ছা দেখেন, 200 গ্রাম পর্যন্ত দিতে পারবে। আর হচ্ছে ভাই এই গ্রাইন্ডার গুলাতে আপনার পেঁয়াজ অথবা আদা এগুলো হয়?
না না, পেঁয়াজ আদা এগুলো হবে না, এটাতে ভেজা কোনো আইটেম আপনার পেস্ট হবে না। এটাতে শুধু গুঁড়া করার জন্য আপনার যে বিভিন্ন ধরনের মশলা রয়েছে, তারপর আপনার যেমন ডাউল দিয়ে আপনি ওই বিভিন্ন ধরনের ডালের গুঁড়া, তারপরে বেসন তৈরি করা হয়, এগুলো তৈরি হবে আর কি, বিভিন্ন ধরনের মশলা আইটেমগুলো যে রয়েছে সেগুলো আর কি।
ডালের গুঁড়া করতে পারবে, বেসন। আচ্ছা ঠিক আছে। তো যারা হচ্ছে ছোট ফ্যামিলি আর হচ্ছে গিয়ে যারা ব্যাচেলার তারা এই টাইপের প্রোডাক্ট নিতে পারেন। বড় ধরনের ব্লেন্ডার না কিনে এই ছোট গ্রাইন্ডার যদি আপনি নেন, আপনার মশলা জাতীয় আইটেম সব করতে পারবেন, কিন্তু আপনি পেঁয়াজ আদা এগুলো করতে পারবেন না। আর ও ভাই এটা 350 ওয়াট।
ভাই 350 ওয়াট, বুঝতে পারছেন, হাই স্পিড, সর্বোচ্চ হাই স্পিড ছোট একটি গ্রাইন্ডার।
আচ্ছা 350 ওয়াট। আচ্ছা ঠিক আছে। তো এই গ্রাইন্ডারটা আপনার অনলাইনে অনেক ভাইরাল, সবাই সেল করতেছে কম বেশি, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। তো আপনাদের প্রাইসটা কত থাকবে?
ভাই আমাদের প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, মাত্র 1050 টাকা।
আচ্ছা
জি, মাত্র 1050 টাকা এই গ্রাইন্ডারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
1050 টাকা। আচ্ছা, মাত্র 1050 টাকা এই গ্রাইন্ডারটা দিবেন। কয়দিনের জন্য অফার?
ভাই অফার চলবে মাত্র 5 দিন। জি, মাত্র 5 দিন।
মাত্র 5 দিন। আচ্ছা, মাত্র 5 দিনের জন্য, মানে এই ভিডিও আপলোড করার পর থেকে মাত্র 5 দিন পর্যন্ত আপনারা এই প্রাইসে পাবেন শুধুমাত্র সস্তা পণ্য থেকে যদি অর্ডার করেন মাত্র 1050 টাকা। আর ভাই ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ভাই ডেলিভারি সিস্টেম আমরা ঢাকা বা ঢাকার বাইরে দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
জি
আচ্ছা ঠিক আছে। আর তাহলে আমরা এটা দেখালাম, এটা অ্যাভেলেবেল আছে। আর এই পাশে তো আরো গ্রাইন্ডার রাখছেন এগুলো।
হ্যাঁ ভাই, এখানে জাস্ট এগুলা ডিসপ্লে দিয়ে রাখছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, যারা একটু মানে বাজেট কমের মধ্যে একটু ভালো কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই সনিফার, ঠিক আছে।
হ্যাঁ, Sokany ব্র্যান্ডের, হ্যাঁ Sokany,
হ্যাঁ সরি, রে Sokany সনিফার করে লাইছি এটা দেখে।
সমস্যা নেই।
আচ্ছা, তো যারা একটু বাজেট কমের মধ্যে ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই Sokany ব্র্যান্ডের এই গ্রাইন্ডারটি রয়েছে। এটা কিন্তু খুবই হাই স্পিডের একটি গ্রাইন্ডার।
এটা লুকিংটা কিন্তু সুন্দর লাগতেছে, এই যে দেখাই যাচ্ছে।
ভাই এটা লুকিংটা এখানে যেমন দেখতেছেন ঠিক সেম প্রোডাক্টই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা Sokany ব্র্যান্ডের এইটাও দেখি, যারা একটু প্রিমিয়াম খুঁজে তাদের জন্য, যে বাজেট।
আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। জি জি, মানে যারা একটু ভালো খোঁজে আর কি তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো দেখতেও তো অনেক সুন্দর, মানে ব্র্যান্ড তো আসলে ব্র্যান্ডই।
এই যে দেখেন কত কিউট একটি, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, উপরে ঢাকনাটা একটু খোলেন, দেখা যায় কিনা।
এই যে দেখেন, এটা তো সেম আপনারা কিন্তু 100 থেকে 150 গ্রাম পর্যন্ত আপনারা ইয়া করতে পারবেন, গুঁড়া করতে পারবেন।
এই আচ্ছা, এটা স্পেসটা একটু ছোট।
হ্যাঁ, এটা স্পেসটা একটু ছোট।
আচ্ছা, এটা একটু স্পেসটা ছোট। ভাই এটা প্রাইসটা কত রাখবেন?
তো এটার প্রাইস আমরা রেখেছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
আচ্ছা, Sokany ব্র্যান্ডের এটা যদি কেউ নিতে চান, এটা 1500 টাকা হইলে সস্তাপণ্য.com থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাই এই যে এইটা গ্রাইন্ডার,
তারপরে যেটা রয়েছে এটাও কিন্তু খুবই ভালো একটি গ্রাইন্ডার। যারা একটু মানে বাজেট নিতে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে তাদের জন্য এটা।
বেশি কম দামে।
জি, একটু বেশি কম আর কি।
আচ্ছা,
এটার প্রাইসটা রেখেছি আমরা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা হইলে আপনারা এটা নিতে পারবেন। এটাও অনলাইনে অনেক সেল হয়।
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে সনিফার, যেটা এই যে এত বড় একটা দেখা যায়।
ভাই, এটা কিন্তু একদম একটি ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা কিন্তু মানে অবিশ্বাস্যকর একটি।
আচ্ছা
এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এটার কোয়ালিটিও যেমন প্লাস এটার কাজও ঠিক সেরকমই।
আচ্ছা,
আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে,
ওকে, আমরা দেখি। এটা তো একদম প্রিমিয়াম, মানে দেখতে লুকটা অনেক সুন্দর লাগতেছে।
জি একদম একদম।
আর সনিফার তো একটা ব্র্যান্ড।
জি, এটা মোটামুটি সবাই জানে, যারা ইউজ করে সবাই জানে যে সনিবার কীরকম একটি ব্র্যান্ড।
আচ্ছা, অনেকটুকু বড় এটা।
জি, এটা অনেক বড়।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
জি, এটা কিন্তু 500 গ্রাম পর্যন্ত আপনারা সবকিছু ইয়া করতে পারবেন, গ্রাইন্ড করতে পারবেন।
গ্রাইন্ড করতে পারবে। এইটাতেও তো আপনার ইয়া হবে না, পেঁয়াজ আদা এগুলো হবে না।
না, এটা তো পেঁয়াজ আদা এগুলো মানে পেস্ট জাতীয় কিছু হবে না, এটাতে ভেজা হবে না, জাস্ট এটা শুকনো আইটেমগুলো করার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইটা যারা নিতে চান, এটা
এটা কিন্তু রয়েছে মূলত 300 ওয়াটের, ঠিক আছে?
300 ওয়াটের,
300 ওয়াট ফুল স্পিডে ঘুরবে, জি জেনুইন 300 ওয়াট
মানে এটা জেনুইন 300 ওয়াট। আচ্ছা ওকে, এই যে দেখেন সনিফার ব্র্যান্ডের coffee grinder, আর এখানে মডেল নাম্বার দেওয়া আছে, আপনার মডেল নাম্বার দেখে নেবেন।
এখানে কিন্তু দেওয়া রয়েছে।
ভাই এটা দিয়ে জিরা হবে কিনা?
বা এটা দিয়ে জিরা হবে, তারপরে বিভিন্ন ধরনের আপনার মশলা আইটেম হবে, ওই গরম মশলা থেকে শুরু করে চাউলের গুঁড়া হবে, ডাউলের গুঁড়া হবে, বুটের ডাউলের গুঁড়া হবে, প্লাস কফি হবে।
চাল
কফির মতো শক্ত তো কিছু নেই, কফিটা পর্যন্ত এখানে হয়ে যাবে, যার জন্য কিন্তু লোগোই দেওয়া রয়েছে কফির, ঠিক আছে?
কফি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইসটা কত রাখবেন?
ভাই এটার প্রাইসটা একটু বেশি, এটা মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। যারা একটু প্রিমিয়াম খুঁজেন, যে আমার সাইজও একটু বড় লাগবে আবার প্রাইসও থাকবে কমের ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টটা এটা 2500 টাকা হইলে নিতে পারবেন।
জি
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো আমরা আজকে সস্তাপণ্য.com আছি, আর আজকে রিজনেবল প্রাইসে সব কিছুই দেখালাম। আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আসবে।
ভাই আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের 4-এ, দোকান নম্বর 27।
দোকান নম্বর 27।
27। জি।
তো আপনারা সবাই শপে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করে নিলে কিন্তু এর বাইরেও সুযোগ সুবিধা থাকবে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।